খণ্ড সাদা মেঘের লুকোচুরি লুকোচুরি গল্প। আর এর মধ্যেই গত দুদিন ধরে চলছে তুমুল বৃষ্টি। আর এই বৃষ্টি যেন আশ্রয় পড়েছে সুদূর যুক্তরাষ্ট্রে। তুমুল বৃষ্টি উপেক্ষা করেই Canada র পার্ক এলাকার সেন্ট রক স্টেডিয়ামে মিলিত হয়েছিল প্রবাসী বাঙালিরা। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব Montreal এর 17 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এই বর্ণাঢ্য উৎসবের।
প্রবাসী বাঙালিদের পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির সেতুবন্ধ আরও জোরালো করতেই বাংলাদেশ সোসাইটি অব Montreal এর এ বর্ণিল আয়োজন। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে উৎসবের সূচনা করেন সরগম মিউজিকের ছাত্রছাত্রীরা। পার্ক এলাকার সেন্ট রক স্টেডিয়ামে সমবেত প্রবাসী বাঙালিদের উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নেন সোসাইটির নেতৃবৃন্দ। শুরুতেই আকাশের ঠিকানায় চিঠি লেখার আমন্ত্রণ জানিয়ে দর্শকদের একরাশ মুগ্ধতার পরশ ছুঁয়ে দেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাঁপা। কণ্ঠ আর সুরের জাদু মূর্ছনায় পুরো স্টেডিয়াম মাতিয়ে তোলেন শিল্পী প্রতীক হাসান।
আমি জেগে আমি হব
সেন্ট রকের দর্শকরা যখন বাসায় ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই একসঙ্গে মঞ্চে আসেন কনক চাঁপা এবং প্রতীক হাসান।
তাসনিম ও মমর নৃত্যের নান্দনিকতায় পর্দা নামে Canada প্রবাসী বাঙালিদের বিশেষ আয়োজন রঙের মেলায়।
শিল্পী মনিরুল ইসলাম অনেক দিন ধরে রয়েছেন প্রবাসে। প্রবাসে থেকেও তুলির আঁচড়ে প্রিয় রঙে তুলে ধরছেন প্রিয় জন্মভূমি বাংলাদেশকে।